চুয়াডাঙ্গা জেলার খেজুর গাছের রাজ্য থেকে স্বাগতম জানাচ্ছি আমি আব্দুল্লাহ। আর আপনারা হয়তো সবাই অবগত আছেন, আমাদের চুয়াডাঙ্গা জেলাকে বলা হয় খেজুরের রাজ্য বা খেজুর গুড়ের রাজ্য। আর সেই ধারাবাহিকতায় আমরা কিন্তু আপনাদের জন্য অথেন্টিক একদম নির্ভেজাল যে গাছগুলি আমার পেছে দেখতে পাচ্ছেন, একদম এই গাছের গুড়গুলো কিন্তু আপনারা পাবেন আমাদের পেজ থেকে। আর আমাদের পেজের নাম গ্রামের ঘ্রাণ। আর এই পেজ থেকে আপনারা যদি অর্ডার করেন, প্রথম একশো জনের জন্য থাকবে কিন্তু একদম গিফট, আকর্ষণীয় গিফট সহ একদম আলমডাঙ্গা চুয়াডাঙ্গা জেলার ভিতরে কিছুদিনের জন্য ডেলিভারি চার্জ কিন্তু একদমই ফ্রি। আমার পেছনে দেখতে পাচ্ছেন শত শত গাছ, আমি একটু যদি দেখাই আপনাদের। এবারের জন্য কিন্তু আমরা দুইশো গাছ রেন্ট নিয়েছি এবং এই দুইশো গাছের পাশাপাশি আরেকটি চাষির জন্য কিন্তু দুইশো গাছ, মোট চারশো গাছের রস কিন্তু আমরা এই রসের মাধ্যমে কিন্তু গুড় তৈরি করব এবং এই গুড়গুলো কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তাই যারা অথেন্টিক এবং নির্ভেজাল গুড় নিতে চাচ্ছেন, এদিক ওদিকে ঘোরাফেরা করছেন বা বিভিন্ন গ্রাম অঞ্চল বা বিভিন্ন পেজ থেকে নিয়ে ঠকেছেন, তাদের জন্য আমি একবার রিকোয়েস্ট করতে চাই, যারা আমাকে চেনেন বা আমার পেজ থেকে ভিডিও দেখছেন, একবার হলে কিন্তু গ্রামের ঘ্রাণ পেজে আসবেন এবং এই পেজ দিয়ে গুড় যদি ভালো না লাগে আমাদের সাথে সাথে রিটার্ন করার সুযোগ সুবিধাও কিন্তু আছে। সো দেখতে পাচ্ছেন এই গাছের রস থেকে গুড় তৈরি করে আমরা কিন্তু একদম আপনার বাসায় কোট করে পৌঁছে যাব। সো প্রথম যে একশো জন আছেন তাদের জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় গিফট। তাই যারা আগ অগ্রিম অর্ডার করতে চাচ্ছেন এখনও চলে আসতে পারেন, আমার কমেন্ট বক্সে দেওয়ার লিঙ্ক বা আমার পেজে দেওয়ার লিঙ্ক দেখতে পাচ্ছেন গ্রামের ঘ্রাণে পেজ থেকে। আমাদের চুয়াডাঙ্গা জেলা নানা দিক থেকে বিখ্যাত, আর বিখ্যাতর পেছনে আরেকটি জিনিসের বিশেষ করে অবদান রয়েছে, আর সেটি হচ্ছে খেজুরের গুড় বা খেজুরের পাটালি। আর আমরা কিন্তু এই প্রথমবারের মতো এই খেজুরের গুড় বা খেজুরের পাটালি সবার মাঝে তুলে ধরার জন্যই আমরা কিন্তু নতুন করে আমাদের গ্রামের ঘ্রাণ পেজ থেকেই আপনাদের জন্য নিয়ে এসেছি অথেন্টিক প্রোডাক্ট, যেটি কিনা চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন প্রান্তিক যারা গাছি রয়েছেন তাদের কাছ থেকে একদম আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। আর এই ভিডিওর মাধ্যমে এই গাছিদের সম্পর্কে বা আমরা কোথা থেকে গুড়গুলো কালেক্ট করব সেগুলো কিন্তু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাই যারা অথেন্টিক গুড় নেওয়ার চেষ্টা করছেন বা অন্যান্য জায়গায় কিন্তু খোঁজ করছেন, তারা কিন্তু একবার হলেও আমাদের এই গ্রামের ঘ্রাণ পেজ থেকে গুড়গুলো সংগ্রহ করতে পারেন। আশা করি অথেন্টিক এবং নির্ভেজাল পণ্যটাই আপনারা হাতে পাবেন। তাই কথা না বাড়িয়ে চলেন কিছু গাছের মুখ থেকে কোনো কথা শোনা যাক এবং কোথা থেকে গুড়গুলো সংগ্রহ করছি সে সম্পর্কে জানা যাক। সো আমরা কিন্তু এখন আছি নিমতলা গ্রাম, আর নিমতলা গ্রামে কিন্তু আমাদের আরেকটা চাষি আছে, তিনি হচ্ছেন নজরুল চাচা। তিনি কিন্তু দেখতে পাচ্ছেন গাছ কিন্তু আপনাদের জন্য রেডি করতেছে। আর এই রাস্তার পাশে যতগুলো গাছ দেখা যায় সবগুলো কিন্তু চাচার গাছ। আর এই গাছের রস থেকে গুড় তৈরি করে কিন্তু আপনারা পাবেন আমাদের কাছ থেকে। আরেকজন চাষি, আমরা তাদের কাছ থেকে গুড় নেবো এবং আপনাদের কাছে কিন্তু অথেন্টিক গুড়গুলো পৌঁছানোর চেষ্টা করবো। চাচার সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে বাবু।
চাচা কয়টা গাছ আছে এবছর?
আমার আশি পঁচাশিটা, আশি পঁচাশি পার মোটামুটি দশ থেকে পনেরো কেজি।
আশি পঁচাশিটা। তাহলে পার ডে কত কেজি গুড় হতে পারে? পনেরো কেজি। সো বুঝতে পারছেন একদমই কিন্তু আমাদের স্টক কিন্তু খুবই সীমিত থাকবে।
এবং কাজ কি শুরু করে দিচ্ছেন না এবার?
হ্যাঁ, এবার কাজ শুরু করে দিয়েছি।
এখন কিসের কাজ চলছে?
এখন মোর চাষা চলা কাজ চলছে, সাপ মোরা সপ্তাহ দুই।
চাষা চোলা। কয়দিন পর থেকে গুড় পাওয়া যাবে? সপ্তাহ দুই পর থেকে কিন্তু গুড় পাওয়া যাবে।
হ্যাঁ,
যারা গুড় নিতে চায় তাদেরকে নির্ভেজাল গুড় দিতে পারবেন?
একদম সাধ্য, আমাদের কোন ভেজাল চলে না।
অনেকে তো ভাবতে পারে যে আপনার গুড়তে চিন চিনি মেশান বা অন্য কিছু মেশান, একদম অথেন্টিক।
না না, আমরা চিনি মিশাই না, একদম অসীম।
আর চাচাকে কিন্তু দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু এখন সব একদম মানে ও পরিধান করে নিয়েছে গাছে ওঠার জন্য।
আমরা কোনো ভেজাল জিনিস আমরা বিক্রি করি না।
এই যে এই গাছ এখন উনি চাচবেন, দেখেন হাতে কিন্তু তার হলো ইয়ে আছে, এটাকে হাঁসও বলে আমাদের এলাকায়, এটা আছে। আর পেছনে কিন্তু সবগুলো বাধাই আছে, চাচা এখন উঠবে উপরে।
হ্যাঁ,
আর আমরা কিন্তু মাটির মানুষ, গ্রামের মানুষ, আমরা ভেজাল কি জিনিস বুঝি না।
বুঝি না।
আমরা সে হলো মানুষকে পিওরটা খাওয়ানোর চেষ্টা করব,
আমরা সস্তায় আছে, মানুষের ঠকানোর চেষ্টা নেই আমাদের কাছে,
হ্যাঁ ঠকানোর চেষ্টা নেই। আপনারা কিন্তু আমাদের পেজের মানুষগুলো দেখলে বুঝতে পারবেন আমরা কিন্তু মানুষ ঠকাইতে জানি না, মানুষ ঠকাইতে পারি না।
কারণ।
সো
সো অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই ব্লগের পাশাপাশি এই গুড়ের ব্যবসা কেন? আমাকে অনেকে বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করেন, ভাই আপনাদের এলাকা গুড়ের জন্য বা খেজুরের গুড়ের জন্য বিখ্যাত, সে কারণে কিন্তু আমাদের এই বিজনেসটা চালু করা। আর আমাদের পেজের নাম হচ্ছে গ্রামের ঘ্রাণ। আর এই পেজ থেকে কিন্তু শুধু গুড় নয়, এখানে পাটালি, কুমড়ার বড়ি এবং চালের গুঁড়া বা শীতকালীন যেগুলো দরকার হয় সবগুলোই কিন্তু এই পেজের মাধ্যমে কিনতে পারবেন। আমার পাশে দেখতে পাচ্ছেন মারুফ ভাই, আমরা দুইজনই কিন্তু চালু করছি, দুইজনই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর। আমরা দেওয়ার চেষ্টা করবো সবাইকে ভালো কিছু। ভাই দামটা কেমন রাখবেন যদি বলতেন?
দামটা আমরা বাজারে মানে বাজার মূল্য থেকে কিছুটা কমে আপনারা পাবেন, কমে পাবেন কারণ আমি বলে দিই আমাদের প্রোডাক্ট একদম অথেন্টিক পাবেন। আর আমরা দেখতে পাচ্ছেন যে গাছগুলো কিন্তু এগুলো সবই আমরা হলো ভাড়ায় নিয়েছি, রোজার নেওয়া বলে যেটাকে। সো এই গাছগুলো আমরা যেহেতু নিয়েছি, এখান থেকে এই যে রস বের হবে এটার কাজ শুরু হয়ে গেছে। সো এই সপ্তাহ থেকে আমরা অর্ডার কনফার্ম করা শুরু করেছি। যারা প্রথম কিছু অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই কিছু একটা গিফট পাবেন আমাদের থেকে, আমরা আগেও বলেছি এখনও বলি। আর আমরা কমে দিতে পারতেছি কারণ এই গাছগুলো কিন্তু আমাদেরই, আমরা নিজেরাই গুড় তৈরি করব, করে আপনারা হলো আপনাদের ঘর পর্যন্ত পৌঁছে দেবো। এই জন্য আমরা বাজার থেকে কিছুটা কমে আপনাদের দিতে পারবো। সো যারা যারা গুড়টা নিতে চান এখন অর্ডার করতে পারবেন। প্রথম একশো জনের জন্য কিন্তু আমরা স্পেশাল একটা গিফটের ব্যবস্থা রেখেছি। সো এখন
আর একটা ভাইয়া সব ফ্রি ডেলিভারি বিষয়টা যদি বলতেন।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি আমরা চুয়াডাঙ্গা জেলার ভিতরে প্রথম কিছুদিন ফ্রি ডেলিভারি করবার। ডেলিভারি ম্যান হিসেবে কিন্তু আমাকে বা আমার ক্যামেরার পিছনে যে ধরে আছে আব্দুল্লাহ, তাকে দেখতে পারবেন। সো আমরা ডেলিভারি প্রথমে কিছুদিন করব।
সো গাইস, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি করার একটি উদ্দেশ্য, যারা কিনা অথেন্টিক প্রোডাক্ট বা অথেন্টিক গুড় খুঁজছেন তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটি করা ছিল। আর যারা কিনা অথেন্টিক গুড় নিতে চান বা অর্ডার করতে চান, এখনও কিন্তু গ্রামের ঘ্রাণ পেজে ইনবক্স করতে পারেন বা এখানে নাম্বার দেওয়া কন্ট্যাক্ট করতে পারেন, আপনার ঘর দর পৌঁছে যাবে আমাদের অথেন্টিক গুড়টা।